সবসময় চপ সিঙ্গারা খেতে ভালো না লাগলে বা বাড়িতে গেস্ট আসলে আপনারা কিন্তু ঝটপট দুটো কাঁচা আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি ও খাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একটু টমেটো সসের সাথে খেতেই দুর্দান্ত লাগে। তো এই রেসিপির জন্য দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি, ভালো করে আলু দুটোকে ধুয়ে নিয়েছি, তারপর ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে আলু কিন্তু আর ধোবো না, আগেই ধুয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য আলু ছোট গ্রেটারে গ্রেট করে নিলেই ভালো হবে। তো এইবার ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো হাফ চামচেরই কম, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা লঙ্কা কুচি আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপে করে বেসন সুজি নিয়েছি, মানে হাফ কাপে করে, ওই হাফ কাপে করেই দুবারে এক কাপ জল দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে অবশ্যই দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, কেননা এর মধ্যে যেহেতু সুজি আছে অনেকটাই কিন্তু ফুলে উঠবে। দশ মিনিট পর রেসিপিটা শুরু করছি। কড়াইয়ে দিয়ে দিলাম তিন চার টেবিল চামচ মতো সাদা তেল, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম। জোয়ান গোটা জিরে দিলে গ্যাস অম্বল হওয়ার চান্সটাও কম থাকে। তো লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিয়ে যে সুজি আর বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আর কাঁচা আলু দিয়ে, সেটা দিয়ে লো ফ্লেমেই কিন্তু নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। আর এটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তবে কাজটা একেবারেই মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে করবেন না, লো ফ্লেমে নাড়াচাড়া করেই এই মণ্ডটাকে তৈরি করে নেবেন। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু কড়াই থেকে একদম ছেড়ে দিয়েছে, ডোটা একেবারেই রেডি হয়ে গেছে। এইবারে এটাকে নামিয়ে একটা থালার মধ্যে নেব, তবে তার আগে থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপর ওই মণ্ডটাকে থালার মধ্যে নামিয়ে স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে সেট করে নেব। আর এটাও কিন্তু গরম অবস্থাতেই সেট করতে হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই সেট করতে পারবেন না। গরম অবস্থাতে সুন্দর করে একটা চৌকো মাপের শেপ আমি দিয়ে নিয়েছি। আর যে ছুরিটা দিয়ে কাটবো সেই ছুরির মধ্যেও একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এই রকম পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা করে কেটে নিলাম, তারপরে আর এভাবে কেটে নেব। আর এইভাবে আর এভাবে কেটে নেওয়ার পর আমি এক একটাকে বরফি শেপে আবারও কেটে নেব।
তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এগুলো কেটে নিতে পারেন, তবে কাটবার সময় কিন্তু একেবারে ঠান্ডা করে নেওয়ার পরই কাটবেন, যেটা আমি প্রথমেই বলতে ভুলে গেছিলাম। এগুলো কিন্তু গরম অবস্থায় একদমই কাটবেন না, গরম অবস্থায় কাটতে গেলে ভেঙে যাবে। ঠান্ডা করে নিয়ে কাটতে হবে। আর কেটে নেওয়া হয়ে গেলে এইভাবে একটু হাত দিয়ে সুন্দর করে সেট করে নেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তারপর এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে এগুলোকে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, তবেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে, দারুণ টেস্টিও হবে। আর প্রথম দিকে কিন্তু একটু ধীরে সুস্থে উল্টাতে হবে, মানে একটু আস্তেই উল্টাবেন। প্রথম দিকে যেহেতু কাঁচা থাকে, একটু ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, তখন নাড়াচাড়া করে নিজের পছন্দ মতো কালার করে ভেজে তুলে নিতে হবে। আর বন্ধুরা, এগুলোতে কিন্তু বেশি তেলও টানে না, মানে একদম কম তেলেই ভেজে নেওয়া যায়। তো আমি প্রথম ব্যাচেরগুলো এইরকম লালচে করে ভেজে তুলে নিয়েছি, পরের ব্যাচে একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। তো পরের ব্যাচেরগুলোও আমি উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর আরও কিন্তু অনেকগুলো হয়েছিল, সেগুলোকেও আমি একই রকমভাবেই ভেজে নিয়েছি। চা, কফি কিংবা সসের সাথে এই রেসিপি খেয়ে দেখবেন, সন্ধ্যের টিফিনে বা সকালবেলায় খেতে দারুণ লাগবে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারেন, সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।